ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations S N Mohammad Nazrul Islam বলেছেন, রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় পুলিশ অ্যাকশনে গেলে গুলি হতো, দুই চারজন মারা যেত, এরপর পুলিশের ওপর পাল্টা আক্রমণ হতো। এ কারণে সেদিন পুলিশ অ্যাকশনে যায়নি। গতকাল সোমবার ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এসব ঘটনা ঠেকাতে ডিএমপির সক্ষম না অক্ষম সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা সক্ষম, সবসময় সব ঘটনা আমরা কাভার করতে পারব, বিষয়টা এমন না। তার মানে সেদিন আপনারা কোনো অ্যাকশনে যাননি এমন প্রশ্নে ডিএমপির এই কর্মকর্তা বলেন, যতটুকু প্রয়োজন মনে করেছি, যতটুকু আমাদের অবস্থা ছিল, সর্বোচ্চ অ্যাকশন গুলি করা পর্যন্ত যেতে পারতাম আমরা, কিন্তু তা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করেছি। কারণ চার পাঁচ হাজারের মতো যে জনতা ছিল সেখানে পঞ্চাশ একশো জন ফোর্স নিয়ে অ্যাকশনে গেলে আমার পুলিশ এবং পাবলিক উভয়েরই ক্যাজুয়ালিটি হওয়ার আশঙ্কা ছিল। তিনি বলেন, পরিস্থিতি বিবেচনায় স্থান কাল পাত্রভেদে অ্যাকশন নিতে হবে, ইচ্ছে করলেই সব জায়গায় ফায়ার ওপেন করতে পারব না, এটা উচিত না। গুলির আগে যেসব বিষয় থাকে পুলিশ সেগুলো কেন করেনি এমন প্রশ্নের উত্তরে অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন, গ্যাস মারা, সাউন্ড গ্রেনেড মারা, ওখানে সেই পরিস্থিতি ছিল না। পরবর্তী সময় যদি কোনো ঘটনায় পাঁচ দশ হাজার লোক হয় সেখানেও কি আপনারা ব্যর্থ হবেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা যদি অ্যাডভান্স ইনফরমেশন পাই সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাগুলো ঘটার আগে খুব সুপরিচিত ব্যক্তিরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে ওখানে যাও, যে ভেঙে আসো, আগুন দিয়ে আসো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা জানতে চাইলে অতিরিক্ত কমিশনার বলেন, ভুল তথ্য যখন প্রচার হচ্ছে তখন কাউন্টার প্রচার যদি সাংবাদিকরা করেন তাহলে জনগণ সচেতন হবে। সতেরো জন জেলে, একত্রিশ জন শনাক্ত। দৈনিক প্রথম আলো কার্যালয়ে হামলার ঘটনায় সন্ত্রাসবিরোধী আইনে করা মামলায় গ্রেপ্তার হওয়া সতেরো জনকে কারাগারে পাঠিয়েছে আদালত। এদের মধ্যে গতকাল সোমবার পনেরো জনকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল রানা তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। অন্য দুইজনকে এর আগে জেলে পাঠানো হয়। অতিরিক্ত commissioner crime and operations S N Nazrul Islam গতকাল জানিয়েছেন, প্রথম আলোর অফিসে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় এখন পর্যন্ত একত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে। ডিসি মিডিয়া তালেবুর রহমান জানিয়েছেন, আটকদের মধ্যে পনেরো জনকে গতকাল ও বাকি দুইজনকে এর আগে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন বিচারক। গত আঠারোই ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক এগারোটা পনেরো মিনিট থেকে উনিশ ডিসেম্বর রাত দুটো তিরিশ মিনিটের মধ্যে অজ্ঞাতনামা কয়েক হাজার লোক বেআইনিভাবে সমবেত হয়ে রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত দৈনিক প্রথম আলো কার্যালয়ে হামলা চালায় ও অগ্নিসংযোগ করে। এ ঘটনায় দণ্ডবিধি, বিশেষ ক্ষমতা আইন, সাইবার সিকিউরিটি অধ্যাদেশ ও সন্ত্রাসবিরোধী আইনের তেজগাঁও থানায় একটি মামলা দায়ের করা হয়। অতিরিক্ত commissioner crime and operations S N Nazrul Islam জানান, ঘটনার পর গত রবিবার প্রথম আলো কর্তৃপক্ষ মামলা করে।
ডেইলি স্টারের মামলা ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ণয় শেষে প্রক্রিয়াধীন। দুই প্রতিষ্ঠানে হামলার ঘটনায় জড়িতদের থানা পুলিশ, ডিবি, সিটিটিসি ও অন্যান্য গোয়েন্দা সংস্থা সিসিটিভি ও ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে শনাক্তে কাজ করছে।